গতকাল আমরা দেখেছি ভ্লাদিমির পুতিন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি সরাসরি বলেছেন যে তেহরানে এবং বিভিন্ন যে নিউক্লিয়ার সাইটসগুলো আছে ইরানের, সেখানে তাদের বিজ্ঞানীরা, সায়েন্টিস্টরা এই মুহূর্তে কাজ করছেন। অত সরাসরি বলেই দিয়েছেন যে নিউক্লিয়ার প্রজেক্টে রাশিয়ার বিজ্ঞানীরা কাজ করছেন। তার মানে ইরানকে যে নিউক্লিয়ার পাওয়ার সাপোর্ট রাশিয়া দিচ্ছে এবং মিসাইল যে আইআর আইআরএমবি যে টেকনোলজি, অর্থাৎ তাদের যে ওরেসনিক, তাদের যে সুপার মিসাইল, সেটাও রাশিয়াই দিয়েছে এবং তার পাশাপাশি চীনের সঙ্গে সংযোগ তৈরি হয়েছে। এবং যেটা উল্লেখযোগ্য বিষয় যে রাশিয়া এবং চীন দুটোর মধ্যে কোনো কোনো দেশই ইসলাম ধর্মকে অবলম্বন করে না। তারা এই যুদ্ধের পরিস্থিতিতে তারা এই মুহূর্তে ইরানের পাশে দাঁড়িয়েছে, যে কারণেই হোক দাঁড়িয়েছে। কিন্তু সাত সাতান্নটি দেশ রয়েছে ওআইসির মধ্যে, অর্থাৎ যে বিভিন্ন মুসলিম দেশদের যে সংগঠন আছে, মাত্র মিশর সহ মাত্র একুশটি দেশ একটা লিখিত লিখিত বিবৃতি পাশ করে যা জাস্ট সেটাকে সাবমিট করে ছেড়ে দিয়েছে। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মোহাম্মদ ইউনূস, যাকে গত বছরই শ্রেষ্ঠ মুসলিম শাসকের পুরস্কার দেওয়া হয়েছিল, তিনি এই একুশটি দেশের মধ্যে কিন্তু নেই, তার কোনো বিবৃতি এই মুহূর্তে নেই। বাংলাদেশ বা ইন্টারিয়াম সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি কোনো বিবৃতি এখনো পর্যন্ত ইরানের হয়ে পেশ করেননি। এটা কত বড় বেইমানি বলে আপনি মনে করেন?
সত্যজিৎ বাবু, রাশিয়া প্রথমে আপনি যেটা বললেন বুশেহর বলে একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যেটা পাওয়ার, এটা সিভিলিয়ান ইউজ পাওয়ার রিঅ্যাক্টর যেটা ইরানে আছে, সেটা রাশিয়ার। কিন্তু আপনি যেটা বললেন ওখানে প্রায় দুশোর ওপর রাশিয়ান নাগরিক আছে এবং বুশেহর যে নিউক্লিয়ার রিঅ্যাক্টর তারা সেটা দেখাশোনা করে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা নাম যেটা আপনি নিলেন না, উত্তর কোরিয়া, এই যে সেজিল মিসাইল অথবা খোরামশাম অথবা এমআইআরভি, এই যে মাল্টি রিএন্ট্রি ভেহিকেল মিসাইল, যেগুলোতে আপনি যেটা বললেন কোনো সময় একটা মিসাইল থেকে পাঁচটা ওয়ারহেড হয়ে যায়, ছটা ওয়ারহেড হয়ে যায়, একটা টার্গেট কিন্তু ছটা টার্গেটে গিয়ে মারবে, সেই এমআইআরভি মিসাইলস তার যে টেকনোলজি এটা কিন্তু উত্তর কোরিয়া, তার সঙ্গে সঙ্গে রাশিয়ান টেকনোলজি আছে এবং নিউক্লিয়ার রিঅ্যাক্টরের পেছনে রাশিয়ার প্রত্যক্ষ মদত আছে এবং তারা হেল্প করে। এক, এটা কিন্তু সিভিল সিভিল এন্ড ইউজ actually Iran uranium enrichment.
ঠিক ঠিক একদমই একদমই আজকে একটু সময়ের সময়ের জায়গায় আমরা আপাতভাবে এই আলোচনাকে।
একেবারে, কিন্তু এই সময় থেমে থাকবে না, লড়াই চলছে, যুদ্ধ চলছে, পরিস্থিতি কোন দিকে যায় নজর থাকবে। অনেক ধন্যবাদ কর্নেল দীপ্তাংশু চৌধুরী।